উঠা বসা খাওয়া দাওয়া লেনদেন সম্পর্ক যদি একজন কাফের, বেদ্বীন, বেঈমান, খারাপ চরিত্র ব্যক্তির সঙ্গে হয়ে যায়, হাসরের ময়দানে ওই ব্যক্তির সময় তোমার হাসর হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য ভালো কাজ করতে হবে। সাহাবীদের কত মর্যাদা ছিল, সাহাবীদেরকে আল্লাহ কত ভালোবাসতেন, সাহাবীদেরকে রাসূল কত ভালোবাসতেন। সাহাবীরা কেন মর্যাদা হবে না? সাহাবীদেরকে তার কথা কেন অনুসরণ করবেন না? হযরত আবু বকর ওফাতের পর যখন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অর্ধ পৃথিবীর বাদশা খলিফা আমিরুল মুমিনিন যখন পরিচালনা করতেছিলেন, যখন তিনি ইমাম, তিনি রাষ্ট্রনায়ক, তিনি সবকিছু যখন দায়িত্ব প্রাপ্ত, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বপ্ন যোগে দেখতেছেন, রাত্রিকালের স্বপ্ন দেখতেছেন। হযরত আলী স্বপ্নে দেখেন যে তিনি বর্ণনা করেছেন যে আমি স্বপ্নে দেখলাম আমি মসজিদে নববীতে গেলাম, নবীজি নামাজ পড়াচ্ছেন। কে নামাজ পড়াচ্ছেন? নবীজি। কিন্তু দেখতেছেন স্বপ্নে। নবীজির ওফাতের পরে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের সময় ওই জিন্দেগিতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি স্বপ্নে দেখলাম নবীজি মসজিদে নামাজ আদায় করতেছে, আমি আলী গিয়ে পিছনে নামাজে দাঁড়িয়ে গেলাম, সমস্ত সাহাবী নামাজে দাঁড়িয়ে গেল, নবীজি নামাজ পড়লেন। নামাজ শেষ করার পর নবীজি মসজিদের এক পাশে গিয়ে একদম ওয়ালের কাছে হেলানি দিলেন, হেলানি দিয়ে বসে থাকলেন। কিছু সময় পর একজন ব্যক্তি, একজন মহিলা, বয়স্ক প্রাপ্ত একজন মহিলা, নারী, মা, দাদি, একজন ওই মহিলা ঝুলির মধ্যে কিছু খেজুর হাদিয়া নিয়ে আসেন নবীজির জন্য, বলে সুবহানাল্লাহ। হাদিয়া নিয়ে আসার পর হাদিয়া যখন নবীজির কাছে পাঠিয়ে দেওয়া হলো, নবীজি একটা একটা করে হাদিয়ার খেজুর সমস্ত সাহাবীদের হাতে দিয়ে দিলেন, বলে সুবহানাল্লাহ। হযরত আলী বর্ণনা করেন, ওই খেজুরটা আমি মুখে দিলাম, চাবাইলাম, স্বাদ প্রাপ্ত হলাম। কিছুক্ষণ পর মসজিদে নববীর মধ্যে আজান হয়ে গেল, আমার ঘুমটা ভেঙে গেল, স্বপ্নটা ভেঙে গেল। হায় হায় কি দেখলাম, নবীজি নামাজ পড়ালো, নবীজির পিছনে নামাজ পড়লাম, নবীজি নিজ হাতে খেজুর দিল, খেজুর খাইলাম। উযু করে মসজিদে গেল, মসজিদে গিয়ে দেখেন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ায় গেছেন। হযরত আলী বলেন, আমি নামাজে শরীক হলাম। প্রথম রাকাত নামাজ যখন পড়লো, আমি চিন্তা করে দেখলাম, আমি যখন নবীজির পিছনে নামাজ পড়তেছিলাম স্বপ্ন যোগে, নবীজি প্রথম রাকাত নামাজে যেই সূরাটা তেলাওয়াত করেছেন, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক হুবহু ওই সূরাটাই তেলাওয়াত করেছেন, বলে সুবহানাল্লাহ। হযরত আলী বলেন, দ্বিতীয় রাকাত নামাজে যখন দাঁড়িয়ে গেলাম, আমিরুল মুমিনিন হযরত ওমর যেই সূরাটা তেলাওয়াত করতেছেন দ্বিতীয় রাকাতে, আমি স্বপ্নে দেখেছিলাম নবীজি ওই সূরাটাই দ্বিতীয় রাকাতে তেলাওয়াত করেছিলেন। বলে সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, নামাজ শেষ করার পর নবীজি যেই জায়গায় বসেছিলেন, আমি নামাজ শেষ করার পর দেখলাম হযরত উমর ঠিক ওই জায়গাটায় গিয়ে বসলেন। বলে সুবহানাল্লাহ। এরপরে কিছুক্ষণ পর স্বপ্নে যা দেখেছিলাম, একজন মহিলা মানুষ একটা খেজুরের পোটলা নিয়ে আসি, একটা ঝুড়ি নিয়ে আসিয়ে দিয়েছিল হাদিয়া স্বরূপ। আর নবীজি যেভাবে ডান দিক থেকে একটা একটা করে খেজুর সমস্ত সাহাবীর হাতে দিয়েছিলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা একটা করে খেজুর সমস্ত সাহাবীদেরকে বন্টন করে দিলেন। বলে সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই খেজুরটা নিয়া বিসমিল্লাহ করে মুখে দিলাম, চাবাইলাম। আমি স্বপ্নে যুগে রাসূলের হাতের যেই খেজুর পেয়েছিলাম, আমি সেই বাস্তবে ফজরের নামাজের পর খেজুর চাবাচ্ছি, ওই স্বাদ ওই মিষ্টি একই খেজুর পেয়েছি। বলে সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেজুর বন্টন করতেছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুরটা মুখে দিয়ে চাবাচ্ছিলেন আর হাতটা উমরের দিক বাড়াই দিয়েছেন, মানে আরেকটা দেন। আরেকটা খেজুর নেওয়ার জন্য হযরত আলী উমরের দিক হাতটা বাড়াই দিয়েছেন। এই দৃশ্য দেখে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসকি মুসকি হাসতেছেন। হযরত আলী বলেন, উমর, এখানে হাসার কি হলো? খেজুর তো আরো আছে, একটা খাইছি আর একটা দিলে ভালো হয়, সুস্বাদু খেজুর ভালো লাগতেছে। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলী রে, আজকে রাত্রে স্বপ্নে যোগে যদি আল্লাহর নবী তোমাকে একটার পর আরেকটা খেজুর দিয়ে দিত, আমি উমরও তোমাকে আরেকটা দিয়ে দিতাম। যেহেতু নবীজি তোমাকে একটার বেশি দুইটা খেজুর দেয় নাই, আমি কেমনে করে তোমাকে আরেকটা খেজুর দেই? বেইনসাফি হবে। অর্থাৎ আলী রে, তুমি কি মনে করছো রাত্রের বেলা তুমি রাসূলের হাতে খেজুর খাইছো এটা আমি জানি না? সুবহানাল্লাহ। এ আলী, তুমি রাত্রে যা দেখছো যা করছো, আমি উমরও তাই দেখছি তাই করছি। বলে সুবহানাল্লাহ। অর্থাৎ আজকের যে আমার বিচার হলো, আজকে যে আমি নামাজ পড়লাম, যেই যেই সূরা তেলাওয়াত করেছিলাম, তুমি স্বপ্নে দেখেছো, আমি উমরও স্বপ্নে দেখছি নবীজি এই এই সূরায় পড়ছে, নবীজি যেভাবে খেজুর বন্টন করছে স্বপ্ন যুগে আমি সেইভাবে খেজুর বন্টন করলাম। বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সাহাবীরা নবীজিকে কত ভালোবেসেছেন, নবীজির কত কদর করেছেন, তারা সাহাবী হয়েছেন, তারা জান্নাত প্রাপ্ত সাহাবী হয়েছেন। কেন হয়েছেন? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং রাসূলকে তারা অনুসরণ অনুকরণ করছে, যার কারণে তারা দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হয়েছে। আপনি আমি সারা জীবন যদি খালি বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। যদি আমরা খালি নামাজের ভিতরে বলি, বাইরে গেলে যদি স্মরণ না রাখি, আল্লাহর ভয় যদি আমার অন্তরে না থাকে, আল্লাহ রাসূলের আদর্শ যদি আমার জীবনের মধ্যে না থাকে, তাহলে আতিউল্লাহ আতি রাসূলকে মানা হলো না। আল্লাহ রাসূলকে মানা না হলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সরল সোজা সহজ পথে চলা সম্ভব নয়। এই জন্য সর্ব অবস্থায় আল্লাহর ভয়, ইত্তাকিল্লাহ। আল্লাহ ঘরের ভিতরে দেখেন, বাথরুমের ভিতরে দেখেন, নিজের ঘরের ভিতরে দেখেন, অফিসে দেখেন, আদালতে দেখেন, ফাঁকা জায়গায় দেখেন, খোলা আকাশের নিচে দেখেন, সব জায়গায় আল্লাহ দেখেন এবং শোনেন এবং জানেন। এই বিশ্বাস, এই ইয়াকিন যাদের থাকবে, ওই ব্যক্তি সরাসরি ভাবে ইচ্ছাকৃত কোনো বড় ধরনের অন্যায় কাজে লিপ্ত হবে না। বলে আল্লাহু আকবার। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আতিউল্লাহ আতিউর রাসূল, যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য স্বীকার করবে, আল্লাহ এবং রাসূলের পথে যারা জীবন যাপন করবে, তারা তাদের কপালে মানায় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তারাই মুস্তাকিমের পথে পথভ্রষ্ট পথ পতিত হবে। আর যারা আল্লাহ এবং রাসূলের ভয় তাদের অন্তর থাকবে না, আদর্শ থাকবে না, তারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হবে না। তারা কি হবে? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তারা হবে পথভ্রষ্ট ব্যক্তি, তারা হবে পথভ্রষ্ট ব্যক্তি, তারা হবে পথভ্রষ্ট ব্যক্তি বলে নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য সময় থাকতে, সুযোগ থাকতে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করে সন্তুষ্ট করে তাদের আদেশ নিষেধ মানিয়ে আমরা জীবন যাপন করে যদি দুনিয়া থেকে যাইতে পারি, তাহলে জান্নাত পাওয়া যাবে। আর না হলে জান্নাত পাওয়া তো সহজ নয়। জান্নাত কিন্তু মাটির নিচেও নাই, জান্নাত কিন্তু দুনিয়ার বুকেও নাই। জান্নাত আছে উপরে। কোথায় জান্নাত আছে? কোথায়? উপরে। জান্নাত যদি আল্লাহ তাআলা যদি কাউকে দয়া করিয়া জান্নাতে টানি না নেয়, তাহলে কারো পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব নয়। যদি হয়তো অনেক মানুষ জান্নাতে চলে যাইতো, জান্নাত হলো উপরে, তার কোরআন সাক্ষী দেয়, কুলনা হাবিতু মিনহা জামিয়া। আল্লাহ বলছে, এ আদম, তুমি নিচের দিক নেমে যাও, তুমি নেমে যাও, তুমি নেমে যাও। তাহলে কি বোঝা যায়? তুমি নেমে যাও মানে নিচের দিকে যাও। তাহলে জান্নাত কোথায় ছিল? উপরে। আল্লাহ তাআলা তৌফিক দিলে জান্নাত সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য স্বীকার করে নিজের জীবনটাকে চালাই যেতে পারি। জীবন চলে যাবে মিথ্যা কথা বলবো না, জীবন চলে যাবে কোরআনের বিরুদ্ধে আচরণ করবো না, জীবন চলে যাবে, সব চলে যাবে, কখনো রাসূলের বিরুদ্ধে আচরণ করবো না। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর হুকুম এবং রাসূলের আদর্শ মেনে জীবন করার তৌফিক দান করুন। সকলে আল্লাহ আমিন। যারা সুন্নাত পড়ে নিচে সুন্নাত পড়ে।